নমস্কার ফ্রেন্ডস, আজ আমি কনসেন্ট্রেশনের ব্যাপারে কথা বলবো। Why lack of concentration? Concentration কেন নেই এটা প্রথমে দেখে নেব। এরপর ছোট ছোট টিপসও দিয়ে দেবো concentration বাড়ানোর জন্য। Concentration সবার প্রয়োজন। আপনি যদি শিক্ষক বা শিক্ষার্থী হন, ডাক্তার, লয়ার বা বিজনেসম্যান হন, যে কোনো ফিল্ডেই থাকুন, ইভেন হোমমেকার হলেও concentration মাস্ট। Concentration ঠিক থাকলে আমরা অনেক কিছুই করতে পারি। যে কোনো ফিল্ডেই হন, যদি আপনি সাকসেস চান তবে concentration মাস্ট। এর জন্য কি করতে হবে? এর আগে আপনি পেন আর খাতা নিয়ে বসুন। আপনার কেন concentration নেই সেই ব্যাপারে কিছু বলবো। এর মধ্যে কোন কোন পয়েন্ট অ্যাপ্লিকেবল আপনার লাইফে সেটা লিখে নিন। আর এর ট্রিটমেন্টও আপনার হাতেই আছে, আপনিও ফাইন্ড আউট করতে পারেন concentration কিভাবে বাড়াতে হবে। এখানে প্রথম পয়েন্ট concentration না হওয়ার, তা হলো ল্যাক অফ ইন্টারেস্ট। ইন্টারেস্ট না হওয়াই একটা বড় কারণ concentration না হওয়ার। একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। একজন স্টুডেন্ট আছেন ইঞ্জিনিয়ারিং এ, ইঞ্জিনিয়ারিং পড়ছেন, কিন্তু তার ইন্টারেস্ট হলো ফ্যাশন ডিজাইনিং, হোটেল ম্যানেজমেন্ট বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, মানে আর্টস যে সাবজেক্ট সেই দিকটায়। কিন্তু পড়ছে ইঞ্জিনিয়ারিং, কিন্তু পড়বে কিভাবে যখন ইন্টারেস্ট ওই দিকে আছে? এর জন্য অনেক অভিভাবকরা বলেন, যা তোমার পছন্দ সেটা করো, যা তোমার পছন্দ নয় সেটা করো না। যেই ফিল্ড তার পছন্দ সেই দিকে দিন, দেখবেন তাতে খুব ভালো রেজাল্ট করবে, সেই দিকে concentration ভালো হবে আর সেখানে সে সাকসেস হয়ে দেখাতে পারবে। তাই যেই দিকে ইন্টারেস্ট সেই দিকে যান, যেই দিকে ইন্টারেস্ট নেই সেই দিকে যাবেন না। আর দ্বিতীয় হলো ল্যাক অফ প্র্যাকটিস, প্র্যাকটিস না করা। যেমন স্টুডেন্ট যত বেশি রিভাইজ করবে তত পারফেক্টলি পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করবে। ডক্টর বা লয়ার যাই হন, প্র্যাকটিস না করে কিছুই করতে পারবেন না। এর জন্য প্র্যাকটিস বেশি করতে হবে। প্র্যাকটিস না করাও concentration না হওয়া। আর একটা ব্যাপার, স্ক্রিনে বেশি অ্যাডিক্ট না হওয়া। স্ক্রিন মানে টিভি, কম্পিউটার, মোবাইল। যদি স্ক্রিনে থেকে আপনার উপকার হচ্ছে, কিছু শিখছেন, তবে ঠিক আছে। স্ক্রিন খুব ভালো জিনিস যদি সেটা কেরিয়ারের জন্য বা লাইফের জন্য ইউজ হচ্ছে। আদারওয়াইজ যতটা সম্ভব একে অ্যাভয়েড করুন। আননেসেসারি একে স্ক্রোলিং করেই যাচ্ছেন, দেখেই যাচ্ছেন, এর থেকে কোনো উপকারে আসছে না, তবে স্ক্রিনকে অ্যাভয়েড করুন। আপনার concentration খারাপ হচ্ছে এটা তো বুঝুন। আর একটা জিনিস, স্ট্রেস, টেনশন।
যখনই টেনশন বেশি হয়ে যায়, স্ট্রেস বেশি হয়ে যায়, ডিপ্রেশন বেশি হয়ে যায়, তখন কনসেন্ট্রেশনের চান্স বেশি হয়ে যায়। একে ব্যালেন্স করতে শিখতে হবে। আর একটা জিনিস, মাইন্ড ডিভিয়েশন। মাইন্ড যত বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, concentration তত কম হতে থাকে। মাইন্ড ডিভিয়েশন কি? এর মধ্যে এক হলো ফ্রেন্ডস। আমাদের ভালো বন্ধুও হয়, আবার খারাপ বন্ধুও হয়। যে বন্ধু খারাপ, সে মাইন্ড ডিস্ট্র্যাক্ট করছে, খারাপ বিহেভিয়ার করছে, খারাপ কথা শেখাচ্ছে, তা হলো পুরো মাইন্ড ডিভিয়েশন। আবার কিছু বন্ধু তো খুবই ভালো হয়, যাদের অবদান মানুষের জীবনে অনেকটা, আপনাকে এনকারেজ করবে, মোটিভেট করবে, সঙ্গে থাকবে, এমন বন্ধু করুন। আর যখনই গড়বড় মনে হবে তখনই অ্যাভয়েড করুন। আর এক মাইন্ড ডিভিয়েশনের চান্সেস থাকে মুভি দেখে। সিনেমা দেখুন অল্প স্বল্প, সিনেমাকে সিনেমার জায়গাতেই রাখুন। তিন ঘন্টার এন্টারটেনমেন্ট, that's all, এর বেশি নয়। সিনেমা দেখে হিরো হিরোইনকে ইমাজিন করা, তারা এরকম করছে তো আমার লাইফেও এমন হবে, সেটা পুরো বাস্তব থেকে অনেকটা দূরের জিনিস। আপনি আপনার বাস্তবে এসে যা করা দরকার করুন, বেশি টাইম দেবেন না মুভিতে। হিরোর ফ্যান হওয়া, হিরোইনের ফ্যান হওয়া পুরো আননেসেসারি। তারা মুভিতে কাজ করছে, তাদের সেটা জব, তার জন্য তারা পয়সাও পাচ্ছে। আমাদের কাজ এন্টারটেনমেন্টের জন্য দেখা, এর বেশি নয়। আপনি কাজের জিনিস দেখুন। ইন্টারনেট খুবই কাজের জিনিস, একে সঠিক ব্যবহার করুন, তাহলে আপনি আপনার কেরিয়ারে এমন জায়গা উঠে যেতে পারবেন যেটা আপনি নিজেও ভাবতে পারবেন না। তাই আননেসেসারি ওয়েবসাইট থেকে দূরে থাকুন। আর এক হলো সোশ্যাল মিডিয়া, বেশিরভাগটাই টাইম ওয়েস্ট। কি দরকার কে কি পোস্ট করলো, কত লাইক হলো তা জেনে, পুরোটাই টাইম ওয়েস্ট। এতগুলো জিনিস বললাম, কোনটা অ্যাপ্লিকেবল, কোন জিনিস আপনার concentration খারাপ করছে সেটা আইডেন্টিফাই করুন। এখন একটা ইন্টারেস্টিং কথা বলবো, কনসেন্ট্রেশনের জন্য কি কোনো মেডিসিন আছে? অনেক লোক ডাক্তারের কাছে যায় আর বলে, ডাক্তারবাবু আমাকে ওষুধ দিন, কিন্তু কোনো মেডিসিন নেই। বিশ্বাস করুন, কনসেন্ট্রেশনের জন্য কোনো মেডিসিন নেই। যদি কেউ বলে এই একটা মেডিসিন, এটি এক সপ্তাহ বা এক মাস ব্যবহার করে দেখুন, তবে সেই মানুষ আপনাকে ধোকা দিচ্ছে। এর জন্য কোনো মেডিসিনে বিশ্বাস না রেখে একাগ্রতা আর concentration আমাদের হাতেই আছে। কি করতে হবে তার জন্য কিছু টিপস বলবো। প্রথম টিপস হলো সাউন্ড স্লিপ। ভালোভাবে আরাম করে ঘুমোবেন। তার মানে এই নয় যে চব্বিশ ঘন্টার মধ্যে আঠেরো ঘন্টাই ঘুমোবেন।
তার মানে এটা যে সাত আট ঘন্টা কোনো টেনশন না রেখে ভালোভাবে ঘুমোবেন। এতে মাইন্ড শান্ত হবে। শান্ত মাইন্ডে সব কিছু করতে পারবেন, শিখতে পারবেন। আর শান্ত মাইন্ডেও আমাদের concentration হাই থাকে। আর দ্বিতীয় জিনিস হলো প্র্যাকটিস আর রিভাইজ করা। খুব প্র্যাকটিস করতে হবে আমাদের। যা শিখতে চান, যত প্র্যাকটিস করবেন, যত রিভাইজ করবেন, তত পারফেক্ট হবে। স্টুডেন্ট যদি হন তবে নিজের পড়াশোনা, আর প্রফেশন হলে নিজের ফিল্ডে যত প্র্যাকটিস, তা বারবার প্র্যাকটিস করা আর ওদিকে ফোকাস করা। ডাক্তার, লয়ার বা প্রফেসর যাই হন, প্র্যাকটিস তো করতেই হবে। তাতে concentration অটোমেটিক্যালি ঠিক হওয়ার চান্সেস থাকে। আর যেটা করতে হবে, ব্যালেন্স ডায়েট নিতে হবে। ব্যালেন্স ডায়েট কি? জাঙ্ক ফুড না খাওয়াটাই balance diet. Coca, burger, ice cream, chaat সবকিছুই এগুলো সব জাঙ্ক ফুড। কখনো কখনো খাচ্ছেন ঠিক আছে, কিন্তু রেগুলার একদম না। রেগুলার ডায়েটে আপনি ঘরের খাবারই খান। আর হলো প্রাণায়াম। যত প্রাণায়াম করতে থাকবেন আপনার মাইন্ড তত শার্প হতে থাকবে। প্রাণায়াম করলে আপনার ব্রেনে অক্সিজেন বেশি পৌঁছাবে, তাতে concentration আরো বেশি হওয়ার চান্সেস থাকে, একাগ্রতা বেড়ে যায়। সেই রকমই হলো মেডিটেশন। পাঁচ থেকে দশ মিনিট বের করে একটু মেডিটেশন করুন, এতে মাইন্ড খুব শান্ত থাকে, কোনো টেনশন, ডিপ্রেশন, স্ট্রেস কিছুই আপনার কাছে আসতে পারবে না। যোগাও করবেন, দশ থেকে পনেরো মিনিট একটু যোগা করুন। আর যেমন আপনার মন চায় কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করুন। এগুলো যা বললাম সেগুলো করলে আপনার বডি এবং মাইন্ড একদম ফিট থাকবে। তাই এগুলো প্রতিদিন করুন। আর একবার বলছি, এক মেডিটেশন, দুই প্রাণায়াম, তিন ব্রিদিং এক্সারসাইজ, চার যোগা, পাঁচ ফিজিক্যাল এক্সারসাইজ। ব্যাস এইটুকুই। যদি এই টপিক থেকে কোনো উপকার হয় তাহলে সেটা নোট করে লাইফে ইমপ্লিমেন্ট করুন। আপনাদের সবার ভালোবাসা এবং ফিডব্যাকের জন্য অনেক ধন্যবাদ। আপনারা এমনই ফিডব্যাক দিতে থাকুন, আর আমি এরকমই আরো ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। আবার নতুন টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য আপনি আপনার খেয়াল রাখুন, ভালো থাকুন। Good bye.